Hi friends, welcome back to my channel Mimi's kitchen. আজ আবার একটি রেসিপি নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজ আমি বানাচ্ছি বাটার চিকেন রেস্টুরেন্ট স্টাইলে। তো কী কী লাগছে রেসিপিটা বানাতে দেখে নিন। প্রথমেই আমি একটি বলে মাংসটা নিয়ে নিলাম। আমি হাড় পিস ও এমনি বোনলেস পিসও দুরকমই আমি ইউজ করছি এখানে। তো এরপর আমি ম্যারিনেট করে নেব। তার জন্য আমি প্রথমেই দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি আমি টক দই। এরপর আমি দিয়ে দেবো দুধ পলা সর্ষের তেল। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব ভালো করে। তো মাখানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে রোস্ট করে রাখা কাসৌরি মেথি গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি আবার ভালো করে একটু চামচের সাহায্যে মাখিয়ে নিলাম মাংসটা। এবার এটা আমি এক ঘন্টা ম্যারিনেটের জন্য রাখবো। এক ঘন্টা বাদে আমি ফিরে এলাম। এরপর আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম সামান্য সাদা তেল। তারপর আমি মাংসের পিসগুলোকে একটি একটি করে সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এবং আমি এটাকে শ্যালো ফ্রাইয়ের মতো করে ভেজে নেব। দেখুন, একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। তো এক পিঠ হয়ে এলে ভাজা আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। প্রত্যেকটাই আমি সেমভাবে এরকম উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন, বাদামি কালার এলে তারপর আমি তুলে নেব। এরপর আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি মাংসগুলোয়। ভাজা প্রায় কমপ্লিট। দেখুন লাল লাল হয়ে গেছে, কি সুন্দর। তো এরপর আমি বাকি মাংসগুলো আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। বাকি আরও এক পিঠ ভেজে নিলাম। তো আমাদের মাংসটা ভাজা কমপ্লিট। এরপর আমি গ্যাসের চুলা জেলে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কড়া। তো বসিয়ে নিলাম কড়া। তারপর দিয়ে দিলাম সাদা তেল কিছুটা ও সামান্য বাটার। বাটার গলে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি প্রথমে ভেজে নেব ভালো করে, যতক্ষণ পেঁয়াজের গন্ধটা আছে কাঁচা। তো ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা সামান্য। তো রসুনটাও আমি ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা এর চলে যায়। তো দেখুন, তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা। আদাটাও আমি পেঁয়াজের সাথে, পেঁয়াজ রসুনের সাথে ভালো করে কষিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটোটা আমি বেটে ছেঁকে নিয়েছিলাম। এরপর আমি ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোরও কাঁচা গন্ধটা কেটে যায়। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ভালো করে মিশিয়ে নিলাম। এবার কালারটা ভালো আসবে গ্রেভির। এরপর আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা।
তো কাজু বাদাম দেওয়ার পর আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সিং হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পর গ্রেভির কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করব টক দই, দিয়ে দিলাম। তো টক দই দেওয়ার পর আবার আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সিং হয়ে গেলে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আমি আবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সিং হয়ে এলে আমি মাংসের টুকরোগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। পুরো তেল সমেত যেমন তুলেছিলাম সেই তেলটাও আমি ওর মধ্যে অ্যাড করেছি। এরপর আমি গ্রেভির সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি মাংসটা। দেখুন মিক্সড হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে রোস্ট করে রাখা কাসৌরি মেথি ও সামান্য কেওড়া জল, আর দিয়ে দেবো ফেস ক্রিম ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো এরপর আমি দিয়ে দিচ্ছি বাটার, দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। তো আমাদের রেডি বাটার চিকেন। আমি বাটার নানের সাথে এটি পরিবেশন করেছি। দেখুন রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। টাটা, ধন্যবাদ।